মাঠে নামছেন ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলামের দল ওলবিয়া কালসিও ভার্সেস সাবাইয়ার ম্যাচ আজ রাত। ফাহমিদুল ইসলামের খেলা কিভাবে লাইভ দেখবেন চলুন দেখে আসি। প্রথমে চলে যাবেন ফাহমিদুল ইসলামের ফেসবুক পেজে। ফাহমিদুল ইসলাম লিখলে প্রথমে চলে আসবে জনপ্রিয় সেই পেজটি। ফাহমিদুল ইসলামের পেজে নিচে একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন কোন খেলা কখন হবে বা ফাহমিদুলের দলের খেলা কখন হবে। এর নিচে ফাহমিদুল পোস্ট করেছেন তার দলের খেলা, ওলবিয়া কালসিওর খেলা। তো ওলবিয়ার কালসিওর পেজে ঢুকে যাবেন, অথবা আপনি ডিরেক্ট ওলবিয়া ক্লাসিও সার্চ করে ডিরেক্ট তাদের ফেসবুক পেজে চলে আসবেন, ভেরিফাইড ফেসবুক পেজে, এবং নিচে স্ক্রল করলে তাদের কখন খেলা হবে, ফাহমিদুলের খেলা কখন এবং তারা মাঠে নামবে কখন, কীভাবে লাইভ দেখবেন তা দেখতে পাবেন। তো চলুন লাইভ কীভাবে দেখবেন সেটাই দেখাই। সরাসরি খেলা দেখার একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করতে বলা হয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে সামনে পেজ চলে আসবে। তবে এই খেলাটি দেখতে হলে দশ ইউরো পে করতে হবে। পে টু ওয়াচে ক্লিক করে প্রথমে রেজিস্টার করে নেবেন, এরপরে লগ ইন করে খেলাটি দেখতে পারবেন। আর আমাদের সাথেই থাকবেন, খেলার সময় চেষ্টা করব লাইভ দেখানোর জন্য, এবং পরবর্তী ভিডিওতে ফাহমিদুলের স্কিল সম্পর্কে জানতে পারবেন। তো সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।